আসসালামু আলাইকুম। তো আপনারা দেখি বুঝতে পারতেছেন আমি আপনাদের কাছে মালটার আঙ্গুর সম্পর্কে কিভাবে কি কিনছে আর কিভাবে কি বিক্রি করতে হবে আর কীরকম কি লাভ থাকে ওই সম্পর্কে একটা ধারণা দেব। তো আমি আজকে সকালে ঢাকা বাদামতলি থেকে ফল নিয়ে আসছি, মালটা আর আঙ্গুর নিয়ে আসছি। তো মালটাও অকশনে কিনছি, অপশনে কেনার পরে আপনার সাতশো আটশো টাকা, এমনকি ছয়শো টাকা, বারোশো টাকা ক্রেট নিয়ে আসছি, যখন যেটা কিনতে পারছি। আমরা ধরলাম এক এক হাজার টাকা করে ক্রেট কিনছি, তারপর এক হাজার টাকা ক্রেট যদি আমি মালটা কিনে থাকি তাতে আমার ষোলো থেকে সতেরো কেজি মালটা থাকে। তো ষোলো সতেরো কেজি যদি দুই কেজি বাদও যায় তবু চোদ্দো কেজি মালটা থাকে। তো আমার সব খরচাপাতি মিলে যদি আমার এক ক্রেটের দাম বারো তেরোশো টাকা পড়ে, আমি যদি দেড়শো টাকা কেজি বিক্রি করি তাতেও আমার ক্রেট প্রতি পাঁচ থেকে ছশো টাকা লাভ থাকে। যাই হোক, আমি যদি প্রত্যেক দিন এই মালটা বিক্রি করতে পারি মোটামুটি, তাহলে দৈনিক দুই থেকে আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকা ইনকাম করা অসম্ভব না। যাই হোক, আঙুর দেখাইতেছি, আঙুরের কেজি মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। আর আজকে আমি মালটা বিক্রি করতেছি মাত্র একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, এমনকি দেড়শো টাকা, মানে যখন যার কাছে যেরকম নিতে পারে। এই দেখেন আমাদের ঘরে আরও মালটা আছে, দেখেন আপনাদের একে একে সবগুলো দেখাইতেছি। এই যে মালটার সাইজ খুবই সুন্দর, দেখেন একদম কার্টুন করা। যদি কারো লাগে অবশ্যই বলতে পারেন, আপনারা যে কোনো জায়গায় দিতে পারবো। যাই হোক, ওটা পরের কথা বলি, আগের কথা আগে বলি। যাই হোক, দেখেন আপনারা মালটাও হেভি সুন্দর এবং অনেক মিষ্টি হবে গ্যারান্টি সহকারে। আর একটাও মালটা পচা যাবে না। আমাকে যারা যারা চিনেন অবশ্যই বুঝতে পারতেছেন আমি কোনো সময় মিথ্যা কথা বলে ব্যবসা করি না। যাই হোক, দেখেন মালটার সাইজ খুব সুন্দর। আমাদের ঘরের ভিতরে মালটা আছে, বাইরে আছে, তারপরে ভ্যানের ভিতরে রাখা আছে, দোকানে আছে। এই দেখেন মোটামুটি ভালো মালটাই আছে, আপনারা যদি নিতে চান নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর বড় বড় সাইজের মালটা আছে। তো আপনাদেরকে আরো একটু দেখাই, আমাদের মালটা একটু জুম করে দেখাই।
আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখায় মালটাগুলোর সাইজ কত সুন্দর এবং বড় বড় সাইজ।
দেখেন কত সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর লাগতেছে মালটা।
আর এই মালটা মিষ্টি গ্যারান্টি, দেখেন একদম পাকা, একদম পাকা। আর আমাদের পটুয়াখালী এই মালটার কেজি বিক্রি হয় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি হয়।
আর
আর ঢাকা আমরা একশো আশি টাকা, দেড়শো এর মধ্যেই বিক্রি করে থাকি। তো দেখেন মালটা খুবই ভালো একটা খা মানে ফল, শরীরের জন্য খুবই ভালো। আর দেখেন এদিকে আরও একজন লোকে পেঁপে নিয়ে আসছে, উনি পেঁপে বিক্রি করে পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজিতে। তো এদিকে কেজিতে পেঁপে বিক্রি হয়, পিস বিক্রি হয় না। উনি পেঁপেগুলো খুবই সুন্দর, সাইজও ভালো আছে, পাকা পাকা আছে। দেখেন একটা লোক আসছে মালটা নিতে, আমি দুইটা মালটা ওয়েট দিতেছি, দেখি কয় টাকা দাম হয়। ওনাকে দুইশো টাকা আমি কেজি বলছি, উনি একশো নব্বই টাকা বলছে। তো ছিয়াত্তর টাকা আসে, যাই হোক একশো নব্বই টাকা ধরলে হয়তো সত্তর টাকার মতো দাম আসবে দুইটা মালটা। তো আলহামদুলিল্লাহ ভালোই চলে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।